আর নবী ন, সমস্ত নবী রাসূল বিয়াগুন মাসুম।
রাউজানের ডাবুয়া হাছানখীল কেন্দ্রীয় ইসলামী সম্মেলন সংস্থার উদ্যোগে ৩৯তম ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ হতে আর তুই দুনিয়ার পুলিশ মনে করি না, সেনাবাহিনী মনে করি না, র্যাব মনে করি না, আত্মগোপনত গেলে পুলিশে তো এনে বাদ দেয়, সেনাবাহিনী তো এনে বাদ দেয়, দেশ ছাড়ি পলায়ন করলে এডিয়ার মানুষে ধরে নিতে পারে, তুই আর মনে করি না।
শুক্রবার রাতে হাছানখীল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাহফিলে প্রধান অতিথি ছিলেন মাওলানা গাজী মোহাম্মদ বেলাল উদ্দিন নানুপুরী।
হাসিল ন করি, কোরআন হাদিসের এলম হাসিল ন করি, শিক্ষা ন লই, যে শিক্ষা আল্লাহ পয়গম্বর নাযিল করছি সেই শিক্ষা আমি গ্রহণ ন করি, গ্রহণ ন করিলে আই রাষ্ট্র পরিচালনা আমি গই, সমাজ পরিচালনা আমি দেখবি, ইউনিয়ন জেলা বিভাগের পরিচালনা আমি লাগি দেখবি, আয় খড়ে দেখবি করতে।
বিশিষ্ট সংগঠক ও আহ্বায়ক মাস্টার নাসিরুদ্দিন বাবুল ও মোহাম্মদ মহিউদ্দিনের যৌথ সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন মাওলানা আবদুল্লাহ আল মারুফ।
যদি মাফ না করে দুনিয়ার খনিকে মাফ করিবার শক্তি নাই। অকদা উড়া বসায় চলা ফিরায় নিয়েস তুলিবার সময় আল্লাহ, নিয়েস ফেলাইবার সময় হু হো যে তোমার ভেবেলাই আল্লাহ আতে কি লাগিব আয় বেগিন তোমার আদর্শ বরদ করছি আল্লাহ আর খামই যে মালিক তালাশ করন, মালিক তালাশ করনের গোলামি আনার দ। जैसे चाहे तू दौलत दे हमें मस्ते मोहब्बत कर, जैसे चाहे तू दौलत दे हमें मस्ते मोहब्बत कर।
পাশাপাশি যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদেরকে ভবিষ্যতে আরো গুণীজনকে যেন এই সুযোগটা ভবিষ্যতে দিতে পারে সেটা আমি দোয়া করছি। কারণ গুণীজনের কদর যদি না হয় সেখানে গুণী জন্মায় না। আমাদের রাউজানের ডাবুয়া ইউনিয়ন এবং যেহেতু হাছানখীল গ্রাম, এখানে অনেক গুণীজন আছেন। এখানে আমি নাম বলবো না, উচ্চারণ করবো না, কারণ এখানে প্রতিটা ঘরে ঘরে গুণী ব্যক্তি আছেন। এখানে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার আছেন।
মাহফিলে শিক্ষাক্ষেত্রে অবদান রাখায় আবুল কালাম মাস্টার, চিকিৎসা সেবায় অবদান রাখায় ডাক্তার উমর ফারুক, সমাজ সেবায় অবদান রাখায় আলী হোসেন মোহাম্মদ, ইসলাম প্রচার ও প্রসারে অবদান রাখায় মাওলানা কে.এম. আলমগীর মাসউদ আরবনগরীকে সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়।
ফিরদাউস তারা কিউর ওয়ারিস? জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস। কিউর ওয়ারিস খ জান্নাতুল ফেরদৌস ইন হন্না না জান্নাত হন নামাতে জাহান্নাম সাতখান, জান্নাত একখান বেশি ন, একবারে উদ্দি জান্নাত জিয়ান আল্লাহ খুদার আরশ লাগাইবে।
মাহফিলে যৌথভাবে সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা ফজলুল হক, হাফেজ মাওলানা সুলাইমান, মাওলানা কে.এম. আলমগীর মাসউদ আরবনগরী। এতে বিশেষ মেহমান ছিলেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী। আমন্ত্রিত ওলামায়ে কেরাম ছিলেন মাওলানা আনাস সুলতানি, মাওলানা মুফতি আসগর হুসাইন, মাওলানা কারি শহীদুল্লাহ, মাওলানা আবু জাফর নানুপুরী।
বুঝে, ও ফুয়া মানুষ ন বুঝে দে। জোয়ান হাল যারগই, বুঝিয়েরে ন গরের, একেবারে শেষ অবস্থাত বুঝতে আইলে গরিবার বল নাই।
জোহরের পর থেকে পর্যায়ক্রমে আলোচনা করেন মাওলানা সোয়াইব, মাওলানা নূর মোহাম্মদ, মাওলানা মফিজুর রহমান, মাওলানা জুবায়ের, মাওলানা সাইফুল্লাহ, মাওলানা আইয়ুব, জমির উদ্দিন, মুজাম্মেল হক সহ আর অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.
মনে মন লাগাই একাগ্রতার সাথে খুশু খুশুর সাথে নামাজ পড়ে।